এইটা ডেথ নোটের পঞ্চম পর্ব, যেখানে এল এবং কিরার যুদ্ধ হয়ে যাচ্ছে আরও ভয়ঙ্কর। এল এবার কিরাকে ধরতে নিজের পুরো দলকে নিয়ে মাঠে নামে। কিন্তু কিরা মানে লাইট তো বসে থাকবে না। সে বুঝে গেছে ওকে কেউ ফলো করছে। কিরা এবার এক ডিটেকটিভকে ফাঁদে ফেলতে পরিকল্পনা করে। সে নিজের নিয়ম মতো বাসা থেকে বেরোয়, একটা নির্দিষ্ট সময় ধরে ঘোরে। তারপর যা হয় সেটা ছিল ভয়ঙ্কর। একজন লোক কিরার ঠিক পেছনেই চলেছে, কিন্তু সে জানে না কিরার হাতে আছে ডেথ নোট। লাইট তার নতুন স্ট্র্যাটেজিতে এবার সেই লোকের নাম জানার চেষ্টা করে, আর একবার নাম পেলেই শেষ। এদিকে এলও বসে নেই, তার কাছে আসতে শুরু করেছে ভয়ঙ্কর তথ্য। এটা কি কিরার শেষ কৌশল, নাকি এলের ফাঁদ? পরবর্তী পর্বে জানা যাবে কে এগিয়ে, কিরা না এল। ভুলে যেও না, সাবস্ক্রাইব করো omor no more.